শনিবারের কর্মসূচি শেষে করে নতুন দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবার এক দফা দাবি জানিয়েছে। এতে সরকারের পদত্যাগ দাবি করা হয়। শনিবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এই ঘোষণা দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ঘোষণায় বলেন, সরকারকে পদত্যাগ করতে হবে। এতে বলা হয়, ছাত্র নাগরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গঠন করা হবে, যেখানে সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। এছাড়া অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পাশাপাশি আগামীকাল রোববার সব জেলা, উপজেলা, পাড়ায় মহল্লায় বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়। সব খুনের বিচার এবং সব রাজনীতিবিদকে মুক্ত করা হবে বলেও ঘোষণায় উল্লেখ করা হয়। এছাড়া সব ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার জন্য ২৪ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বলেছে, সর্বস্তরের নাগরিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে শীঘ্রই ক্ষমতা হস্তান্তর জাতীয় রূপরেখা হাজির করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ ও দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের নাগরিকদের নিয়ে জাতীয় সংগ্রাম পরিষদ গঠনের ঘোষণা দেন সমন্বয়কেরা।